আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। আমি নাঈম আপনাদের সামনে আজকে এসেছি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, অর্থাৎ দৈনন্দিন যে আমলগুলো আমরা আদায় করব সেটার ক্ষেত্রে কোন আমল দৈনন্দিন আমল করার ক্ষেত্রে আমাদের জন্য ফায়দাজনক হবে এবং কোন আমল দৈনন্দিন করলে আমাদের নাজাতের জন্য সহজ হবে, সে আমলগুলোই আজকে আপনাদের সামনে বলবো। এক নম্বর যেটা আমল হচ্ছে যে আমলটা দৈনন্দিন করা দরকার, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন ধীরে ধীরে সময় মতো আদায় করলে আমাদের নাজাতের জন্য অর্ধেক পথ সুগম হয়ে যাবে। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ তো আমাদের পড়তেই হবে, এর ক্ষেত্রে কোনো ছাড় নাই। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমরা অনেকে এক ওয়াক্তের নামাজ অন্য ওয়াক্তে আদায় করি। ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্তের নামাজ ওয়াক্ত মতো ধীরে ধীরে আদায় করলে এটা আমাদের নাজাতের জন্য অর্ধেক পথ সুগম হয়ে যাবে। আর নামাজের ক্ষেত্রে কোনো ছাড় তো নাই, এটা আমরা জানি। যদি কেউ অসুস্থ থাকে তাহলে সে শুয়ে শুয়ে নামাজ আদায় করবে, যদি শুয়ে না পারে তাহলে ইশারায় নামাজ আদায় করবে। আর যে ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারে না সে বসে নামাজ আদায় করবে, কিন্তু নামাজ আদায় করতে হবে। এটা হচ্ছে এক নম্বর আমল। দুই নম্বর আমল হচ্ছে আমরা মুখের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ থেকে বেঁচে থাকব। মুখের গুনাহ কি কি? মিথ্যা কথা থেকে বেঁচে থাকা, মিথ্যা সাক্ষী দেয়া থেকে বেঁচে থাকা এবং মুখ দিয়ে কাউকে কষ্টদায়ক কথা বলা, কাউকে গালি দেয়া ইত্যাদি ইত্যাদি। মুখের বিষয় তো আমরা আরো জানি। যদি আমরা কোনো কথা বিবেচনা ব্যতীত, ভাবা ব্যতীত বলি, একটা কথা আমার জীবনের জন্য ধ্বংসস্বরূপ হতে পারে। প্রতিটা কথা মুসলমানের ভেবে ভেবে গুণে বেছে বলা দরকার। এরপরে হচ্ছে চোখের গুনাহ। চোখ দিয়ে আমরা হারাম জিনিস দেখব না, চোখ দিয়ে আমরা হালাল জিনিস দেখব, কোরআন দেখব। কান দিয়ে আমরা গান শুনব না, কান দিয়ে আমরা কোরআনের তেলাওয়াত শ্রবণ করব। এই গুনাহ থেকে আমাদের বেঁচে থাকা, এটা দৈনন্দিন চেষ্টা করা। তিন নম্বর হচ্ছে আমরা প্রতিদিন কিছু সময় হলেও একবার সূরা ইখলাস পাঠ করব। যদি তিনবার পাঠ করি সূরা ইখলাস, এক খতম কোরআন সওয়াবের সওয়াব আমাদের আমলনামায় লিখে দেওয়া হবে। আর যদি সবসময় পড়তে থাকি অনেক খতম, অর্থাৎ পুরা কোরআন শরীফ একবার পড়লে যে সওয়াব হয়, এরকম একটা কোরআন সম্পূর্ণ খতম দেওয়ার সওয়াব তিনবার ইখলাস পাঠ করলে আমাদের আমলনামায় যুক্ত করা হয়। এর পরের আমল হচ্ছে প্রতিদিন কিছু সময় হলেও কোরআন পাঠ করা। কোরআন যদি আমরা পাঠ নাও করতে পারি, কোরআনের কিছু আয়াত তেলাওয়াত করব, কিছু ছোট ছোট সূরা তেলাওয়াত করব, যা পারি তাই পড়ব, কিন্তু পড়ব। প্রতিদিন আমরা কোরআনের কিছু অংশ, কিছু আয়াত তেলাওয়াত করব। এর পরের যে আমলটা হচ্ছে সেটা হচ্ছে দিনে বেশিরভাগ সময় আমরা জিকির মুখে রাখার চেষ্টা করব, যে কোনো জিকির। এই জিকির মুখে রাখলে কি হবে? এটা হচ্ছে আমাদের যে কোনো গুনাহ থেকে বেঁচে থাকার একটা অস্ত্র। আমরা যদি কোনো গুনাহ করতে যাই, আমাদের তখন স্মরণে আসবে যে না, আল্লাহ আমাকে দেখছেন, তখন আমার গুনাহ থেকে বেঁচে থাকা সহজ হবে। কিন্তু আমার উচিত হচ্ছে প্রতিদিন কিছু না কিছু জিকির মুখে রাখার চেষ্টা করা। আমরা ভুলে যাব, কিন্তু আবার মনে রাখতে চেষ্টা করব, আবার মনে করব, আবার ভুলে যাব, আবার মনে করব। এই আমলগুলো যদি আমরা প্রতিদিন দৈনন্দিন করতে পারি, ইনশাল্লাহ নাজাতের জন্য আমাদের অনেক অনেক ফায়দা হবে। আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে উক্ত কথার উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।